হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মিডিয়াম সাইজের সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব।
হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের বক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি বক্স পেয়ে যাবেন প্রত্যেকটা ব্যাগের সাথে। এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড। পিছনে ব্যাক সাইড একটা ম্যাগনেট চেম্বার আছে। আর ফ্রন্ট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে ইনার সাইড খুলে দেখাচ্ছি। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। সাথে কিন্তু বেল্ট আছে দুইটা, একটা লং একটা শর্ট। এটা হচ্ছে শর্ট বেল্টটা, শর্ট বেল্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে শর্ট বেল্ট, তারপর আরেকটা আছে লং বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট।
একটা লং একটা শর্ট পাবেন।
দুইটা বেল্ট, একটা ব্যাগের সাথে দুইটা বেল্ট পাচ্ছেন, একটা বক্স পাচ্ছেন।
একদম বলে দিই আপু, হ্যাঁ? একদম বলে দিই, যদি হয় নিয়ে যান।
প্রাইস মাত্র চোদ্দশো টাকা, যেটা কল্পনা করতে পারবেন না।
চোদ্দোশো টাকা,
একদম প্রত্যেকটা ব্যাগে দিচ্ছি আমরা কিন্তু ধামাকা অফারে। ভিতরে ইনার সাইডে স্পেস, মানে চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। কালার হবে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ক্লাসিক ব্র্যান্ডের,
এটা আপু চোদ্দশো টাকা রাখবো।
চোদ্দোশো।
মাত্র চোদ্দশো টাকা। কালার আছে প্রত্যেকটার সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন
একটা কালার,
পনেরোশো করে যদি পান নিয়ে নেন, পনেরোশোর কিছু পাবেন না।
আপনারা। আমি জাস্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি,
এ একটা কালার,
আমি সেজন্য সেজন্য আপনাকে একবারে পাইকারি দাম বলবো।
এ একটা কালার, চোদ্দোশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা।
তো এই ব্যাগটা আপনি যেখান থেকে নেন পনেরোশো করে পাবেন না, প্রাইস দেন
ব্ল্যাক কালার,
চোদ্দোশো টাকা,
কিন্তু চোদ্দোশো টাকা কষ্ট করে নিয়ে যান, আর সম্ভব
এই একটা কালার অরেঞ্জ,
চোদ্দোশো টাকা।
এটা লাস্ট।
মাত্র চোদ্দশো টাকা।
আরেকটা ডিজাইন
এটা আমরা একদম স্পেশাল ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি। এই ব্যাগটা প্রাইস থাকবে, এটা আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, আজকে অফারে পাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
কালার আছে এটার ভিতরে, আমি দেখিয়ে দিচ্ছি।
এইটা না, অন্য
এটা ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, মাত্র চার পিস ব্যাগ আছে, ক্লিয়ারিং সেল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
যার যেটা ভালো লাগবে, এটা কিন্তু মেইন স্টাইলটা থাকবে এরকম, দেখেন ভিতরে কিন্তু লং বেল্ট আছে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো আপনারা কেউ মিস করবেন না এগুলো অফার প্রাইস পেয়ে যাচ্ছে।
এগুলো অফার প্রাইসে পাবেন আজকে, কারণ কালার কম আছে।
তারপর এই যে একটা ব্যাগ আছে পনেরোশো টাকা, ক্লিয়ারিং সেল মাত্র পনেরোশো টাকা, পনেরোশো করে।
পনেরোশো টাকা, ওকে, পনেরোশো টাকা, এটা পনেরোশো, পনেরোশো টাকা,
কালার আছে তিনটা, প্রাইস মাত্র পনেরোশো। তারপর এটা হচ্ছে পনেরোশো টাকা, খুবই সুন্দর ব্যাগ, পঞ্চায়েত ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো করে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এটা হচ্ছে কালার, তিনটা কালার, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ, একদম সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
অ্যাশ কালার
এটা অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, কালার কম আছে, ক্লিয়ারিং সেল মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, হোয়াইট কালার পনেরোশো টাকা,
আঠারোশো টাকার ব্যাগ এখন পনেরোশো টাকা। ভিতরে কিন্তু আরেকটা লং বেল্ট আছে, লং করে ইউজ করতে পারবে, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
পনেরোশো টাকার অনেক ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, নতুন আসছে ক্লাস
পনেরোশো টাকা, ওকে,
ক্লাসিক, এটাও পনেরোশো।
পনেরোশো টাকা। সামনে কিন্তু এমব্রয়ডারি করা,
এবং ভিতরে স্পেসও সুন্দর হবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা। পিছনে ব্যাক সাইড আমি দেখেছি, এটাও পনেরোশো টাকা। কালার হবে তিনটা,
পার্পেল কালার,
মাত্র পনেরোশো টাকা টাকা।
পনেরোশো টাকা,
অনেক সুন্দর ব্যাগ, কালার হবে দুইটা, ক্লিয়ারিং সেল মাত্র পনেরোশো করে।
পনেরোশো টাকা,
এরপর এই যেগুলো পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, অফার প্রাইস পনেরোশো।
পনেরোশো,
খুব সুন্দর একটা ব্যাগ, পনেরোশো টাকার অনেকগুলো কালার আছে।
পনেরোশো টাকা,
এটাও পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো। এটাও মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
প্রত্যেকটা ব্যাগই আপনারা দুশো তিনশো টাকা করে কম পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
খুব সুন্দর একটা ব্যাগ, পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড, অনেক সুন্দর ব্যাগ।
পনেরোশো টাকা,
কালার হবে তিনটা, মাত্র পনেরোশো টাকা। ব্ল্যাক কালার, তিনটা কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। এই একটা ডিজাইন
পিছনের ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, চোদ্দোশো,
এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা করে। কালার আছে এটার ভিতরে, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন।
চোদ্দোশো টাকা,
প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
খুবই কোয়ালিটি,
এই একটা, এটাও চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এগুলো কিন্তু প্রাইস বেশি ছিল, এখন কিন্তু অফারে দিচ্ছে চোদ্দোশো,
স্টাইলিশ ব্যাগ, প্রাইস আমি কমিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। ব্যাগটা কিন্তু আমাদের আগে রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, এখন পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা একটু ডিফারেন্ট,
পনেরোশো, খুব স্টাইলিশ একটা ব্যাগ, কালার আছে অনেকগুলো কালার, মাত্র পনেরোশো করে। যার যেটা ভালো লাগবে, মানে ক্লিয়ারিং সেল পনেরোশো করে, ক্লিয়ারিং সেল পনেরোশো করে।
পনেরোশো টাকা। এক দুই পিস করেই আছে, কালার কম আছে আর কি।
কালার হবে তিন চারটা আকার কালার হবে।
ওকে,
এক সপ্তাহ আগে ভিডিও ছিল আঠারোশো টাকা। তিনটা কালার আছে মাত্র পনেরোশো পনেরোশো করে।
মানে দুইশো তিনশো করে কমিয়ে দেওয়া হয়েছে, পনেরোশো করে। আচ্ছা, আরো অনেক ব্যাগ আছে দেখাচ্ছি।
আমি আর কিছু ব্যাগ দেখাচ্ছি, এই যে এটাও দিচ্ছি পনেরোশো টাকা,
এই দেখুন কালারটা যে সুন্দর, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালার হবে দুইটা, তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
অ্যাশ কালার
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, আজকে আমি সব পনেরোশো টাকা দিয়ে দিয়েছি। অনেক ব্যাগে দিয়েছি পনেরোশো টাকা, অনেক, এটা কল্পনা করতে পারবেন না। সতেরোশো টাকা আঠারোশো টাকার ব্যাগ পনেরোশো টাকা দিয়ে দিয়েছি। আঠারোশো টাকা রেগুলার প্রাইস, এখন পাচ্ছেন ক্লিয়ারিং সেল মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। একটা পনেরোশো, পনেরোশো টাকা করে।
পনেরোশো, এক পিজি আছে পনেরোশো, দুই হাজার টাকার ব্যাগ মাইকেল কোসের পনেরোশো টাকা।
এটা বড় সাইজের কিন্তু
দেখেন ব্যাগ খুবই ডিফারেন্ট একটা ব্যাগ, আমি দেখিয়ে দিই। এই যে কালার একটাই অসম্ভব সুন্দর, একদম নতুন আসছে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। সিম্পলের ভিতরে খুব লেদারের একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল। ভিতরে স্পেস হবে এটা, এই যে ভিতরে মেইন স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। আর প্রাইস থাকবে রিজনেবল মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর হচ্ছে জি থার্টি, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে।